সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়াতে বেলডাঙ্গায় আয়োজিত হলো এক ব্যতিক্রমী উদ্যোগ। লীলা সেবায়নের উদ্যোগে এবং বেলডাঙ্গা পৌরসভার সহযোগিতায় মঙ্গলবার পৌরসভার সম্পর্ক হলে অনুষ্ঠিত হয় বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে রক্ত পরীক্ষা, নানান স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশনের মতো গুরুত্বপূর্ণ সেবা দেওয়া হয়। ফলে বিপুল সংখ্যক মানুষ সরাসরি উপকৃত হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ৭১ নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, পৌরসভার chairman Anuradha Hazra Banerjee, vice chairman Abu Sufian Mondal সহ একাধিক কাউন্সিলর। এছাড়াও ছিলেন ব্লক ও শহর তৃণমূল কংগ্রেস সভাপতি ও দলের বহু কর্মী সমর্থক। এই উদ্যোগে একটাই বার্তা ছড়িয়ে পড়েছে, স্বাস্থ্যই সম্পদ আর স্বাস্থ্যসেবায় সবার অধিকার। Bureau report, Bartabahi news.
আজকের প্রোগ্রাম আমাদের বিধায়ক হাসানুজ্জামান এবং পৌরসভার উদ্যোগে বেলডাঙ্গা সাধারণ মানুষের স্বার্থে এমএলএ সাহেবের উদ্যোগে আজকে এই যে সাধারণ মানুষের চিকিৎসা, এখানে সুগার পরীক্ষা, রক্ত পরীক্ষা, চোখের পরীক্ষা বিনামূল্যে করা হচ্ছে এবং মানুষের অভূতপূর্ব সাড়া দিয়েছে। এর জন্যে আমিও তৃণমূলের সভাপতি হিসেবে বেলডাঙ্গার বিধায়ক, বেলডাঙ্গা পৌরসভা, আমার দলের সমস্ত কর্মী, সভাপতি, সভানেত্রী তাদের ধন্যবাদ জানাই। মানুষ যে হারে এখানে সকালের দিক থেকে ঠিকভাবে এভাবে চলছে, আরো যত বেলা হবে মানুষ, সাধারণ মানুষ ছুটে আসবে। এটা একটা ভালো উদ্যোগ, ভালো পরিবেশ, ধন্যবাদ জানাই।
আজকে লীলা হসপিটালের ওদের উদ্যোগে, যে সেবায়তন আছে তাদের উদ্যোগে আজকে বিশেষ করে এবং বেলডাঙ্গা পৌরসভার সহযোগিতায় আজকে চক্ষু শিবির থেকে শুরু করে বিভিন্ন রক্তের যদি সমস্যা থাকে সব নিয়ে একটা ক্যাম্প করা হয়েছে এবং যাদের ছানি আছে তাদের ছানি অপারেশনও করা হবে। স্বাভাবিকভাবে এখানে আজকের প্রোগ্রাম উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান আছেন, আমাদের টাউন সভাপতি, আমাদের দুই ব্লক সভাপতি আছে দীপক কুমার, আবু শহীদ ভাই থেকে শুরু করে সকল কাউন্সিলররা উপস্থিত আছেন এবং মানুষের প্রচণ্ড ভিড়। মানুষ আস্তে আস্তে আসছেন এবং আস্তে আস্তে বেলডাঙ্গার সার্বিক মানুষ এখানে পরিষেবা পাওয়ার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং এইসব ক্যাম্পগুলো করার একটাই কারণ, যারা একদম পিছিয়ে পড়া মানুষ, অন্তত তাদের পাশে থাকা, এটাই আমাদের। বিশেষ করে মমতা ব্যানার্জি যেমন গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে আছেন, ঠিক সেরকম বেলডাঙ্গার যারা আমাদের নেতৃত্ব আছে, আমরা সবাই আমরা চেষ্টা করছি যে পিছিয়ে পড়া মানুষের প্রাথমিক যে চিকিৎসা, আর সবথেকে বড় হচ্ছে যে চোখের প্রবলেমটা, যে ছানি অপারেশনটাও আমরা করে দিচ্ছি, এটাই সবথেকে বড় পাওনা। আছে, মানুষজন আসছে। এখন তো কি বলে শুরু হলো, আস্তে আস্তে লাইনও পড়ে গেছে এবং আস্তে আস্তে এখন চলবে অন্তত বিকেল অবধি। এবং আমরা বেলডাঙ্গার ব্লকের সমস্ত মানুষকে পরিষেবা দেবো।